আজ আমি আপনাদের মাঝে সুন্দর পরিপাটি সিমসাম একটা ফ্ল্যাট শেয়ার করলাম।
এই ফ্ল্যাটটি আমার একটা বোনের, তো ওর বাসায় আমাদের আজকে চার দাঁত ছিল আর আমরা চার দাওয়াতে চলে আসলাম।
ওর নাম হচ্ছে নদী। ওর বাসাটা অনেক গোছানো, অনেক পরিপাটি, আমার অনেক ভালো লাগে ওর বাসাটা। অনেকবার চিন্তা করেছি ওর বাসাটা আমি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করব, যেহেতু বাসাটা আমার অনেক পছন্দ, আমার অনেক ভালো লাগে। আর নদীও হচ্ছে আমার অনেক প্রিয় একটা বোন, আমার পছন্দের একটা মানুষ। আর আমি আজকে ড্রয়িং আর ডাইনিং এই দুইটা রুমেই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিও বড় হয়ে যাবে বলে সম্পূর্ণ ফ্ল্যাটটি শেয়ার করলাম না। নদীর ফ্ল্যাটটি অনেক বড়, নদী অনেক রুচিশীল একটা মেয়ে। ওর ফ্ল্যাটের প্রত্যেকটা শোপিস আমার কাছে অনেক স্ট্যান্ডার্ড লাগে, অনেক বেশি রুচিশীল লাগে, অনেক বেশি ভালো লাগে। ফ্ল্যাট গোছানোটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমার ভালো লাগার প্রতিটা জিনিসই আমি আপনাদের মাঝে শেয়ার করি। এখন আমি রুম দুইটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। আমি সর্বপ্রথম এই কোনাটাকে দেখাচ্ছি, আর এই সাইডে কিন্তু কিছু ছুরার শোপিস রাখা হয়েছে, আল্লাহর কালামের শোপিস রাখা হয়েছে, আর এখানে একুরিয়াম রাখা হয়েছে, আর বিভিন্ন ধরনের শোপিসগুলো রাখা হয়েছে, বেশ সুন্দর লাগছে। আর এই তো দেখছেন একটা ডিমান্ড, তো এখানে বসে আমরা গল্প করেছিলাম কিছুক্ষণ। নদীর বাসায় আসার পর থেকে আমরা সবাই অনেক বেশি সময় গল্প করেছি, অনেক হাসি ঠাট্টা করেছি, অনেক মজা করেছি, অনেক বেশি ভালো লেগেছে। আর এই সাইডে ক্যাবিনেট করা হয়েছে, বিভিন্ন শোপিস রেখেছে। আর এই যে নদীর দোলনায় আমি একটু বসেছিলাম, আমার অনেক ভালো লেগেছিল। তারপরে এই যে এই কোনাটা ফুল গাছ দিয়ে বাবুই পাখির বাসা দিয়ে সাজানো হয়েছে, আবার দেয়ালে পেন্ট করা হয়েছে। আর এই যে ক্যাবিনেটগুলোর ভিতরে সুন্দর দামি দামি শোপিস রাখা হয়েছে। প্রত্যেকটা শোপিসই অনেক রুচিশীল, অনেক বেশি সুন্দর। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টসে কিন্তু জানাবেন। আর এই যে শোপিসগুলো, এই শোপিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
ওর বাসার প্রতিটা কোনারে কোনারে ফুল, আর এই ফুলের কালারগুলো অনেক বেশি সুন্দর। সাদা ফুল তো এমনিতেই অনেক বেশি সুন্দর। ওর ফ্ল্যাটে ঢুকলেই সবাই বুঝতে পারবে যে ও আসলে অনেক রুচিশীল একটা মেয়ে, অনেক গুছানো একটা মেয়ে। আমার কাছে এমনটাই অনেক বেশি ভালো লাগে।
আর এই শোপিসগুলো ও বিভিন্ন জায়গা থেকে কালেকশন করেছে, পেজ থেকে, শপিং মলে গিয়ে নানাভাবে কালেকশন করেছে এবং দেখে দেখে বেছে বেছে ওর রুচি মতো ও কিনেছে। ঘর গোছানো হতে শুরু করে সবকিছুই অনেক রুচিশীল হয়েছে, তবে সবগুলো শোপিসই আর অনেক বেশি সুন্দর হয়েছে। আর ওদিকে আমাদের জন্য চায়ের আয়োজন চলছে, তো সবাই কিন্তু আমরা গল্প করছিলাম, আর আমি আপনাদের জন্য ফাঁকে একটু ভিডিও করে নিলাম, আপনাদের মাঝে শেয়ার করব বলে।
আপনাদের কাছে ওর ফ্ল্যাটটি কেমন লেগেছে কমেন্টসে কিন্তু জানাবেন।
আর আমার এই ভিডিও করা দেখে আমার বোনরা কিন্তু আমার সাথে অনেক মজা করছিল। আমি যেখানে যাই সেখানে গিয়ে আমি শুধু ভিডিও করতে থাকি, এই জন্য ওদের সাথে একটু গল্প কম করা হয়, তবে ওদের সবকিছুই আমি শুনি আর আমি ভিডিও করতে থাকি, আর তার মধ্যে আমি অংশগ্রহণও করি। তারপরেও হয়তো ওদের একটু অন্যরকম লাগে, ওরা চায় আমি ওদের সাথেই বসে থাকি,
আমি ওদেরকেই সময় দিই। আমার বোনরা আমাকে দুষ্টামি করে বলছিল এই ব্লগারকে আর কোথাও নিয়ে যাব না, তো আমি বলছিলাম যে আমাকে নিয়ে যাওয়ার দরকার নেই, আমি এমনিতেই গিয়ে হাজির হব। আমার প্রত্যেকটা বোন অনেক বেশি ভালো, আমাকে অনেক বেশি ভালোবাসে, আমাকে সব কিছুতে সাপোর্ট করে। আমার বোনদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের সন্ধ্যার নাস্তা চলে এসেছে, সবাই আমাকে নাস্তার জন্য বসতে বলছে, নাস্তা করতে বলছে। তো আমি আসলে ভিডিওর ফিনিশিংটা দেওয়ার জন্য আরেকটু ভিডিও করছি, তারপরে আমি নাস্তা কি কি করলাম সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। মোটামুটি আমি ফ্ল্যাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তো আপনারা ভিডিওতে কেমন দেখলেন জানি না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্টস দিয়ে উৎসাহিত করবেন, আমি যেন আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আপনাদের লাইক কমেন্টস, সুন্দর একটা কমেন্টস আমাকে আরো অনেক বেশি উৎসাহিত করে,
আমাকে এগিয়ে যেতে সাহায্য করে। আমার ছোট্ট পেজটি একটু একটু করে বড় হচ্ছে আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়।
আমাকে সবাই এভাবে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু উৎসাহিত করবেন। আমি হচ্ছি একজন স্কুল টিচার, বাইরে কোচিং করাই বাচ্চাদেরকে, আবার আমার বাসায় কোনো কাজের মানুষ নাই, একাই আমাকে কাজ করতে হয়, আমার বাচ্চাকে আমার সময় দিতে হয়। সব মিলিয়ে আসলে আমি একটা সেকেন্ডের জন্য কোনো সময় পাই না। এরপরও আমি যতটুক সময় বের করি শুধু আপনাদের পাশেই থাকতে চাই, আপনাদেরকেই সাপোর্ট করতে চাই। আপনারাও সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু সহযোগিতা করবেন। এখন আমরা চা নাস্তা করব। আর আমাদের চা নাস্তায় কি কি ছিল আপনাদেরকে একটু দেখাই। নুডলস দেখতে পাচ্ছেন, আর হচ্ছে কয়েক আইটেমের বিস্কুট আর চানাচুর, সেই সাথে হচ্ছে মুড়িও ছিল। আমাদের মধ্যে অনেকে চা দিয়ে মুড়ি খেতে পছন্দ করে।
নদীর শাশুড়ি গ্রাম থেকে মুড়ি ভেজে এনেছিল, সেই মুড়িটা অনেক বেশি মজা লেগেছিল।
আর চা দিয়ে মুড়ি দিয়ে আসলে অনেক বেশি ভালো লাগে। চা বানানোটাও অনেক বেশি ভালো হয়েছিল। আর এইভাবে চার মধ্যে বিস্কুট ডুবিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টসে কিন্তু জানাবেন। সবকিছু অনেক ভালো হয়েছিল। আর এই সুন্দর আয়োজনের জন্য নদী তোমাকে অনেক ধন্যবাদ। ভালো থেকো বোন, তোমার জন্য অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।